বলতেছি রে ভাতিজা, যদি বলতে পারো আমার হাতের মধ্যে কি আছে, আমি তোমাকে নবী বইলা মাইনা নিমু। এবার রহমাতাল্লিল আলামিন কয়, গায়েবকে খবর দেনেওয়ালা। আল্লাহু আকবার জোরে কন। অনেকে বলেন নবী গায়েব জানে, নাউজুবিল্লাহ। আমি তোমাকে প্রশ্ন করি বন্ধু, বাংলা ভাষায় উত্তর দিবা, নবী শব্দের অর্থ কি? নবী শব্দের আবিধানিক অর্থ হচ্ছে অদৃশ্যের সংবাদদাতা, গায়েবকে খবর দেনওয়ালা। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার নূরের নবী কয়, চাচা গো, আপনার হাতের মধ্যে কি আছে আমি বইলা দেব, নাকি আপনার হাতে যেটা আছে ওইটাই বইলা দিব আমি কে? আস্তে হয়ে গেছে। আপনার হাতে যা আছে আমার বলা লাগবে না চাচা, যেইটা হাতের মধ্যে আছে সেইটাই যদি বইলা দেয় আমি কে, আপনি কি মানবেন নি? আবু জাহেল কি কথা বলতে দেই নাই, আবু জাহেলের হাতের ভিতর থেকে আওয়াজ আসতেছে কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আমি সাক্ষী দিচ্ছি ইনি আল্লাহর রাসূল। আবু জাহেলের কি করা দরকার ছিল? ঈমান আনা। আবু জাহেল হাত থেকে পাথরটা জমিনের মধ্যে আত্মা নিক্ষেপ করছে, এই, তোরে আল্লাহ নবী তারে পরাজিত করতে, আর তুই নিজেই তারে বাণী। আশেকের পরিচয় দিতে চির অম্লান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা আপনায় না চিনিলে আপনার কি আসে যায়? আমরা ভালো না বাসিলে আপনার কি আসে যায়? দোনো জাহান আপনারই নূর চরণে ঝুঁকায়, দোনো জাহান আপনারই নূর চরণে ঝুঁকায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ।